প্রিয় দর্শকগণ, আসসালামু আলাইকুম। শীতকালের বীজ লাগালে প্রচুর পরিমাণে বীজ হবে। আপনারা কিভাবে লাগাবেন এজন্য লাগানোর একটু নিয়ম আপনাদের বলে দিব। আসলে আপনারা জানেন যে এক এক মানুষের এক এক রকম কৌশল আছে। তো আমি যেভাবে বীজ লাগাই সেটি আপনাদের দেখাবো। প্রথম এতে সার আলা গুঁড়ো মাটি নিয়েছি, আর এখানে শুধু কোকোপিট এবং সার, এতে কোনো মাটি নেই, কিন্তু এটাতে মাটি দিয়েছি। এবার এতে দিব হলো কোকোপিট। শীতের গাছ লাগাবো, শীতের ফুল। শীতের সময়ে যত প্রকার ফুল আছে সেই সকল প্রকার ফুলের বীজ দিব। অবশ্য এখানে দিয়েছি আর এখানে দিব। অল্প পরিমাণে কোকোপিট দিয়েছি। এবার আমি এখানে দিব হলো বীজ। এই দেখেন এই বীজ, এখানে অনেক প্রকার বীজ আছে। তো বীজগুলো একটু পাতলা পাতলা করে দিব। বহুত বীজ এখানে, এতে হবে না, আলাদা নিতে হবে।
তো দিয়েছি, এই চারাগুলোই হলে হবে। তো বীজগুলো একটু ভেসে ভেসে আছে, আর একটু কোকোপিট দেই। আসলে কথা হচ্ছে এইসব চারা টারা এগুলো অত সহজ না, এগুলোর পিছে কষ্ট করতে হয় একটু। সব কিছু কষ্ট ছাড়া কিছু হয় না। তো অবশ্য আমার পরের ভিডিওতে আপনারা পাবেন এখানে চারা হওয়ার জন্য। আর আমরা একটু দেখি যে চারা হয়েছে সেই চারা। তো এখানে আপনারা মগ বা বতনা দিয়ে বা কোনো কিছু দিয়ে পানি দিবেন না, কিভাবে পানি দিতে হয় আপনাদের দেখাচ্ছি। তো দেখেন যে চারা হয়েছে, এগুলো আগে দিয়েছিলাম। দেখেন এই চারাগুলো বড় হয়ে গিয়েছে। এখান থেকে অবশ্য চারা নিয়ে অনেক মানুষকে দিয়েছি, আর এই চারা হয়েছে। আমার কাছে বেশিরভাগ আপনারা ঔষধি গাছ পাবেন, আমার কাছে ওই অন্য গাছ পাবেন না, আমার কাছে ঔষধি গাছ পাবেন। আর পানি খুব প্রয়োজন। এটা এমনি দিয়েছিলাম, এখানে বিস্কিট খেয়ে একটা পাত্র দিয়েছিল, ওইটা বিচি দিয়েছিলাম। তো এই একটা গাছ শুকায় মারা গিয়েছে পানির জন্য। অবশ্য বিভিন্ন চাপে চোপে আর হয় না। তো কিভাবে পানি দেব সেটা আপনাদের একটু দেখাই। তো আমি পানি দেওয়ার জন্য এটা ব্যবহার করতেছি, এটা তৈরি করছিলাম, এটা নিয়ে এসে তো পানি এভাবে দিব। এভাবে দিলে বীজগুলো সরে সরে এক জায়গা থেকে আরেক জায়গায় যাবে না। আর কোকোপিটে পানি দিলে কোকোপিট ভিজে উঠবে। অবশ্য আমি যদি একদিন রেখে দিতাম এভাবে, পরের দিন পানি দিতাম তাও হতো। তো আমি এক জায়গায় যাব, তো পানি দেওয়া হয় কি না এই জন্য আগে থেকেই দিচ্ছি।